হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে দেখো হারভেস্টার, সকালবেলা চলে এসেছি হারভেস্টারে ট্রাক্টর নিয়ে। ড্রাইভার আসেনি এখনো, জমিওয়ালাও আসেনি, ওই জন্য বসে আছি। ওরা আসবে 8টা 9টার দিকে, তখন চালু হবে গাড়ি। এখন আসি, গাড়ি গ্রিস ট্রিস করব, কোথায় কি আছে সেটা দেখাশোনা করার পর গাড়ি ঠিকঠাক করে রাখবো। এই যে দেখো আমার ট্রাক্টরের অবস্থা দেখো, মানে প্রচুর কাদা, কাদায় চাকা টাকা একদম জাম হয়ে আছে। ট্রলির চাকা তো একদম পুরো গিজ গিজ। এই যে দেখো একটুকু গ্যাপ নাই, গোটা টায়ার মধ্যে গেছে। হারভেস্টার তো 4x4 তো ফাটাই চলতেছে। আমার তো ম্যানুয়াল গাড়ি, আমার গাড়ির গার্ড ফাটতেছে না। এই টায়ার লাগা আছে, টায়ার লাগা চলতেছে। আর একটা আছে সোনালিকা ট্রাক্টর, তো সেটার অবস্থা দেখবে, ওটার কিন্তু 20 বিটের টায়ার, ওই সারা দেখালে ফাঁসতেছে। আর আমাদেরকে যাই তুলতে হচ্ছে, আমি তো যেতে পারতেছি না, যাচ্ছে হারভেস্টার, হারভেস্টার যাই তুলে দিয়ে আসতেছে। এই যে harvester নব 755 DI, বেটা তাগত খুব, খালের ঠেসারে বেয়ারিং টিয়ারিং ভাঙে গুঁড়ো করে দেয় সেকেন্ডে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ওইখানে আছে চেন, এখন সকালবেলা ওই জন্য ক্লিয়ার আসতেছে না ফটোটা। চলো পিছনে যাই দেখাই হারভেস্টারের পিছনে কি আছে। দেখতেছি এখানে কিন্তু অন্য অন্য গাড়িতে ধান থাকে, এখানে ধান নেই এই গাড়িতে একটাও। ওই যে আসতেছে চেন। সামনে যাই দেখাচ্ছে আপনাদের GM গাড়ি, ওটা ওই একই মালিকের গাড়ি হয়, যে যখন যেটাতে পারতেছে সেটাতে যায় ট্রলি লাগাচ্ছে। এই যে আসতেছে GM।
এই যে GM গাড়ি, ওই যে GM driver সোহেল, গাড়ি একদম পাছা ফাটা দিচ্ছে গাড়ি। দেখো কিভাবে ঘোরায়, মোচড়ায় কিভাবে ঘোরায় গাড়িটা। আর এই যে দেখো GM পুরো বসে যাচ্ছে, তাও কিছু মনে করে না, চচ্চড়ায় তুলে দিচ্ছে, চলে যাচ্ছে। শালার স্পিড খুব, এগুলো গাড়িকে কাদা হারাই সেকেন্ডে। সেকেন্ডে গাড়ি ঘুরে গেল। এই যে GM গাড়ির ড্রাইভার,
শালা এটা কি খবর করছো? এই কি যে ব্লগার নাকি? বলো কেন? ইউটিউবার ইউটিউবার।
এই যে GM এর হেল্পার,
মুড়িটা পড়ে যেতে না, হাঁটে হাঁটে যা।
এই যে হারভেস্টারের হেল্পার
হ্যাঁ, হেল্পার বলছে আমাকে, হেল্পার গুড।
হচ্ছে এখন আসতেছে। হেল্পার তো একদম মুখের ঘেরা বুঝে হবে না হেল্পার।
কি
গাড়িতে অয়েল টয়েল বের হয়ে লিক হয়ে আছে, তাও হেল্পার যায় শুয়ে আছে বাড়িতে।
কাকু নয় বাইরে।